হচ্ছে এটা একটু দেখে নেই। এইটা দেখেন খুবই সুন্দর ম্যাজেন্টা কালারের মধ্যে আছে, জারি সুতোর অ্যান্ড হচ্ছে একদম আপনার এখানে অরেঞ্জ থাকছে। পূজার জন্য কিন্তু 10% ডিসকাউন্ট পাচ্ছেন শাড়িতে। মিস আল্লাহ, 33,000-এ কিন্তু 3,000 টাকা কমে যাবে 10%-এ। হ্যাঁ, 3,000 টাকা কমবে না? হ্যাঁ, 3,000 টাকা অলমোস্ট কমে যাবে। হাই হাই, কেমনে হলো? আচ্ছা, পুজোর জন্য যারা নিতে চাচ্ছেন তারা কিন্তু 10% অন ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন। এটা সেম, এটা হচ্ছে ম্যাজেন্টার মধ্যে আছে, ম্যাট হচ্ছে সুতোর কাজ করা আছে অল ওভার শাড়িতে। ফুল শাড়িটা একটু দেখে নেন। আচ্ছা, এটার ডিফারেন্স এটা একটু বলতে, মোটা পাড়ের মধ্যে মিডলে কিন্তু আরেকটা পাড় আছে, হ্যাঁ মিডলে আরেকটা পাড় আছে অ্যান্ড এটা নিচে আরো একটি পাড় আছে, হ্যাঁ ঠিক আছে, একদম নিচে হচ্ছে আরেকটা পাড় আছে, মিডলে একটা পাড় আছে, দেখতেই পাচ্ছেন। এই শাড়িটা এমনিতেই হিট একটা শাড়ি আমাদের, খুবই সুন্দর। অ্যান্ড এটা শুট করাতে কিন্তু অনেক সুন্দর হয়েছে। অদ্রিতাকে অনেক সুন্দর লাগতেছিল এটাতে, অদ্রিতাই তো পরছিল, অনেক সুন্দর লাগতেছিল ওকে, ঠিক আছে। সেইটা হচ্ছে গিয়ে খুবই সুন্দর একটা মেজেন্টা কালারের মধ্যে অ্যান্ড এটার সাথে আসছে ব্লাউজ পিস। প্রাইস থাকছে হচ্ছে গিয়ে
30,500।
31,500 টাকা। হ্যাঁ, এটা প্রাইস is only 31,500 টাকা। এটা অনেক নাইস। অ্যান্ড আপনারা চাইলে ওয়েবসাইট থেকে আরো ইন ডিটেলসে কিন্তু আমাদের ইয়া পেয়ে যাবেন। হ্যাঁ, আরো যদি ইন ডিটেলস চান ওয়েবসাইটে সব কিছু দেওয়া আছে, সব কিছুর ছবি, আঁচল থেকে শুরু করে সব কিছুর ছবি। সো আপনারা ওয়েবসাইটে ঢুকেন, ওয়েবসাইটে ঢুকলেই হচ্ছে পেয়ে যাবেন। আচ্ছা, এটা দেখেন, এটা হচ্ছে হোয়াইট, এটাও অনেক সুন্দর না? হোয়াইট, গ্রিন, ম্যাজেন্টা, পার্পল, সব কালার আছে এটার মধ্যে। হ্যাঁ, একদম ম্যাট সুতোর কাজ করা। এটা একটু মানে হচ্ছে একটু হোয়াইটের মধ্যে তো একদম স্নিগ্ধ লাগছে, সুন্দর লাগছে। অ্যান্ড এটার হচ্ছে বডির ডিজাইনটা একটু দেখে নিই। এই থাকছে হচ্ছে আপনার বডি ডিজাইনটা, একদম দেখেন ম্যাট সুতোর কাজ করা আছে। হ্যাঁ, নাইস ম্যাট সুতোর কাজ করা আছে। সো অনেকে বলেন না জামদানি কেন এত দাম? জামদানি হচ্ছে বাংলাদেশের ডিজাইনার কালেকশন বলতে পারেন। ইন্ডিয়ার যখন আপনারা ডিজাইনার কালেকশন পরেন না, তখন 50-60 হাজার টাকা দিয়েও কিন্তু ইন্ডিয়ার ডিজাইনার কালেকশন পরেন। সো জামদানিটা হচ্ছে বাংলাদেশের ডিজাইনার কালেকশন, যেটা আমাদের বাংলাদেশেই মেক করা হয়। সো এর জন্যই কিন্তু জামদানির প্রাইস এরকম, ঠিক আছে। সো আরো কম দামি এই জামদানিও আছে, যেগুলো ম্যাশিং জামদানি থাকে বা হচ্ছে গিয়ে আপনার মানে কম দামির মধ্যে থাকে না, সো ওগুলোও আছে, ওগুলো ডিফারেন্ট ক্যাটাগরি, এগুলোর ক্লায়েন্ট বেসই কিন্তু ডিফারেন্ট। হ্যাঁ, আমাদের যে এগুলো দামি দামি জামদানি আছে, ওগুলোর ক্লায়েন্ট বেসটাই ডিফারেন্ট। আপুরা বেশিরভাগ কিন্তু বাংলাদেশের বাইরেই পরে, বাংলাদেশেও পরে, বাংলাদেশে প্রচুর মানুষ জামদানি পরে, বাট হচ্ছে বাংলাদেশের বাইরের ক্লায়েন্ট কিন্তু অনেক বেশি আমাদের, ঠিক আছে। অ্যান্ড এটার সাথে আসছে ব্লাউজ পিস, প্রাইস থাকছে কত?
23,500।
23,500 টাকা। অ্যান্ড আজকে কিন্তু আমরা একটু এক্সক্লুসিভই বেশি দেখাচ্ছি। হ্যাঁ, প্রাইস থাকছে 23,500 টাকা।
ঠিক আছে, এটার প্রাইস থাকছে 23,500। এটা পরলে ভালো লাগতো না, কি সুন্দর লাগতেছে সাদা কালার। অনেকদিন অনেক কালার পরি না, সো আস্তে আস্তে পরবো না, সমস্যা নেই, ঠিক আছে, আস্তে আস্তে পরবো। এত শাড়ি আমার একার পক্ষে কি পরা পসিবল? আচ্ছা, একটা দেখাই সুন্দর একটা হচ্ছে, এটা হচ্ছে আমারটা দেখেন একটু ব্রাইট গোল্ডেন, সরি আমারটা হচ্ছে ব্রাইট ইয়েলো কালার, এটা হচ্ছে আপনার গোল্ডেন কালারের মধ্যে। আজকে দেখি সবই এক্সক্লুসিভ। এটা কিন্তু সুপার গর্জিয়াস কাজ করা আছে, হ্যাঁ, মানে এটার কাজটা জাস্ট দেখেন, এত হেভি ওয়ার্ক, হ্যাঁ, একদম হেভি ম্যাট এন্ড হচ্ছে গোল্ডেন সুতো দিয়ে কাজ করা আছে। ফুল শাড়িটা দেখেন, অল ওভার শাড়িতে কাজ করা, হ্যাঁ, পুরোটা শাড়িতে আপনার খুবই সুন্দর করে ফুল শাড়িতে কাজ করা আছে, একদম অল ওভার শাড়িতে কাজ করা আছে। পাড়ের আঁচলটা দেখেন, খুব সুন্দর পাড়ের আঁচল বলছে, আঁচলটা দেখেন। এন্ড হচ্ছে পাড়টা কিন্তু এটা স্পেশালি অনেক সুন্দর। আমি না জামদানি ডিজাইন বলতেই এই ডিজাইনটা ভাবতাম সবসময়, যে মানে যখন ফার্স্ট ফার্স্ট জামদানি লাইক করতাম না, তখন মনে হতো এটাই আবার জামদানির বেসিক যেটা, হ্যাঁ, এই ডিজাইনটাই মনে হতো যে জামদানি মানেই মনে হয় এরকম হবে। সেটার পাড়টা কিন্তু একদম ছোটকালের মতো হয়ে গেছে, মিলে গেছে। অ্যান্ড এটার সাথে আসছে ব্লাউজ পিস, প্রাইস থাকছে হচ্ছে 23,500 টাকা।
23,500।
হ্যাঁ, সাথে কিন্তু একদম হচ্ছে 10% ডিসকাউন্ট পাচ্ছেন, হ্যাঁ, 10% ডিসকাউন্ট পাচ্ছেন এভরি শাড়িতে, লাইভের এভরি শাড়িতে আপনারা 10% ডিসকাউন্ট পাচ্ছেন। লাইভ বাদেও হচ্ছে পেজে যেগুলো আছে সেগুলোতেও ডিসকাউন্ট পাবেন, বাট আমি স্পেসিফিক লাইভ কেন বললাম, কারণ হচ্ছে আমি লাইভ করছি, সো এর জন্য। হ্যাঁ, সো এটা দেখেন, এটা হচ্ছে, এটা ডুয়েল টোনের মধ্যে আছে, গোল্ডেন অ্যান্ড হচ্ছে কিন্তু সিয়া ব্লু টাইপের মিক্সড কম্বিনেশন থাকছে ডুয়েল টোনের মধ্যে। হ্যাঁ, ডুয়েল টোনের মধ্যে দেখেন গ্রিন অ্যান্ড হচ্ছে ব্লু মিক্সড। অ্যান্ড এটা হচ্ছে আঁচলটা থাকছে, জরি সুতোর কাজ করা আছে ফুল শাড়িতে, অল ওভার শাড়িতে কাজ করা। হ্যাঁ, একদম অল ওভার শাড়িতে একদম হচ্ছে জরি সুতোর কাজ করা আছে, খুবই সুন্দর গোল্ডেন, গোল্ডেন বলছি আপনার হচ্ছে ব্লু অ্যান্ড হচ্ছে সুন্দর একটা একদম কিন্তু গ্রিন একটা শেড আসছে, বাট এটা আবার ডুয়েল টোনের মধ্যে আছে, হচ্ছে ডুয়েল টোনের মধ্যে আছে, খুব সুন্দর একটা গ্রিন অ্যান্ড হচ্ছে ব্লু, বাট বেশিরভাগ গ্রিনটাই লাগতেছে, ব্লু কালারও কিন্তু আছে। হ্যাঁ, এই যে দেখেন কি সুন্দর, ঠিক আছে। অ্যান্ড এটার সাথে আসছে ব্লাউজ পিস, প্রাইস থাকছে হচ্ছে গিয়ে 18,500 টাকা।
18,500।
আজকে কিন্তু এক্সক্লুসিভ দেখাচ্ছি, আপনারা নিয়ে ফেলেন।